নমস্কার, সুপ্রভাত। আজ রবিবার, আমাদের পোস্টিং তো প্রায় পাহাড়ের সামনেই, তাই দেখো কি সুন্দর ওয়েদার। আজ অনেক ভোরে ভোরে উঠে গেছি, কারণ হাজব্যান্ডের নাইট ডিউটি ছিল, প্লাস মর্নিং ডিউটিও আছে। ঘুম থেকে উঠে এত সুন্দর পাহাড় দেখতে কার না ভালো লাগে। আর একটুখানি পাখিদেরকেও খাওয়া দিয়ে দিয়েছি, শুধু আমরা তো খেলে হবে না, ওদেরকেও দিতে হবে। তো সকালে ব্রেকফাস্টের জন্য রুটি বানিয়ে নিলাম। এখন তো প্রায় শীতকাল চলেই আসলো, এখন তাই রুটি না হলে তো সকালে ভাতটাই খেয়ে দিত। তো অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর শুধু রুটি না আমার বর খেতে চায়নি, তার সঙ্গে কিছু একটা করে দিতে হবে, তার জন্য ছোলা দিয়ে আলু দিয়ে একটা ঘুগনির মতো বানিয়ে দিয়েছি। আর কাল বাজার গিয়েছিল, আমাদের এখানে শনিবার মার্কেট বসে, তো কলা অনেকগুলো নিয়ে আসলো। তো ও তো ডিউটির থেকে চলে এসেছে, ওকে সুন্দর করে সাজিয়ে দিয়ে রুটি, ঘুগনি আর সঙ্গে একটা কলা দিয়ে দিলাম। তাই ও বেশ করে খেয়ে নিক। আর খেলেই তো হবে না, বাসনও মাজতে হবে। তো বাসনগুলি সব মেজে নিয়েছি। সকালে শুধু উঠতেই লাগে, আর কাজ, কাজ, কাজ। দেখো আমার ব্যালকনি বাগান করেছি আমি, এটা আমার বাড়ির তুলসী গাছ। এখন তো প্রায় ঠান্ডা দিন চলে এসছে, তাই বেশি ফুল ফুটে না, যে কটাই ফুটে আমার হয়ে যায়। তো আজ নীলকণ্ঠ ফুল ফুটেছে কয়েকটা মতো। তো এখন আমি ঘরটা একটু গুছিয়ে নিই, ঘরগুলি সাফা টাফা করে আমি স্নান করে পুজো দিয়ে আসি, তারপরে দুপুরে রান্নাটা বসিয়ে দেবো, না হলে দেরি হয়ে যাবে। তো আমি স্নান করে চলে এসেছি, এখন আগে ভাতটা বসিয়ে নিয়েছি। তারপরে আজকে মাছ বানাবো, কাতলা মাছ। তো সেই জন্য সব কিছু জোগাড়যন্ত্রী করে নিয়েছি। এগুলো আগে একটু ড্রাই রোস্ট করে নেব, আর পেঁয়াজ, টমেটো, মরিচ, রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে এটা একসঙ্গে আমি পেস্ট করে রেখে দিব। তারপরে আজ কাতলা মাছ এনেছে না, তো এগুলি সব আমি লাল লাল করে ভেজে নেব আগে। যে কটা মাছ লাগবে সে কটা নেব, আর বাকিটা ফ্রিজে তুলে দেবো। এখানে আমি অল্প তেল দিয়ে, তেল গরম করে সব মশলাটা দিয়ে, হলুদ নুন দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে মাছগুলো ঢেলে দেব। মাছের রান্নাটা তো হয়ে গেছে, কিন্তু ওখানে কচুরলতি বাকি আছে, তো কচুরলতিটা বানাবো। কচুরলতিটা আগে ভাপিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো, মরিচ দিয়ে ভালো করে কষিয়ে এখানে মাছের তেলটা দিয়ে দিয়েছি। মাছের তেল থেকে না আজ এত তেল বেরিয়েছে, এক বাটির মতন তেল আমি ফেলে দিয়েছি। এখন ভাপানো কচুরলতিটা আগে দিয়ে দিলাম। তো এখানে কচুরলতি হয়ে গেল। তো রান্না তো প্রায় হয়ে গেল, এখন খেয়ে নেব। তো খাওয়ার পরে না আজ এত টক খেতে মন যাচ্ছে না, কি করব। তো ভাবলাম একটু টক খেয়ে নিই। আর এখন তো প্রায় ঠান্ডা দিন, এখন তো অনেক রকম টক মেখে মেখে খেতে মন যাবে। তো এটা আমি বানিয়েছি জলপাইয়ের আচার, তো এটা খেয়ে নেব। আর আজ এই পর্যন্তই, কাল অন্য ভিডিও নিয়ে আসবো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত, বাই বাই।